আপনারা দেখছেন Maa Tara Engineering Workshop YouTube channel. প্রতিবারের মতন আমরা আজও একটা নতুন আপডেট নিয়ে এসেছি, যাতে আমরা বাড়িতে বসে জানতে পারেন, দেখতে পারেন এবং বুঝতে পারেন। আজ যে আপডেটটি নিয়ে এসেছি সে আপডেটটি হলো আমাদের কোম্পানিতে যে মেশিনগুলি তৈরি করা হয় সেই মেশিনগুলো কীভাবে ফিনিশিং করা হয়, কীভাবে সেগুলোর ড্যামেজ টেস্ট করা হয়, সেই সমস্ত তথ্য। চলুন তাই দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন যে আমাদের কোম্পানিতে যে মেশিনগুলো তৈরি হচ্ছে সেই মেশিনগুলো কীভাবে তার ফিনিশিং দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন এটি ডাম roaster machine, এই মেশিনটিকে এখন গ্রাইন্ডারের সাহায্যে পালিশ করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন, যাতে কোনো রকম ক্র্যাক না থাকে সেই জন্য মেশিনটিকে সম্পূর্ণভাবে পালিশ করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের কোম্পানির যে ওয়ার্কাররা আছে তারা সেই মেশিনটিকে কীভাবে পালিশ করছে দেখতেই পাচ্ছেন। এবং তার সাথে আরও দেখায় যে আরও যে মেশিনগুলো আমাদের তৈরি হয়ে আছে, যেমন ধরুন একটি রিং রোস্টার, সেই মেশিনটিকে এখন ওয়াটার টেস্ট করা হচ্ছে, এই কারণে যাতে কোনো লিক না থাকে সেই জন্য এই মেশিনের নিচে এখন ওয়াটার দিয়ে তার ড্যামেজ টেস্ট করা হচ্ছে। আপনাদের যখন মেশিন দেখতেই পাচ্ছেন মেশিনের নিচে এখন ওয়াটার মারা হচ্ছে। একধারে সেই জায়গাটায় যে রিংটা আছে সেই রিংটা টেস্ট করছে যে কোনখানে ওয়াটার লিক করছে কি করছে না, যে জায়গায় লিক করছে সেই জায়গা আবার পুনরাভাবে রিপেয়ারিং করছেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মেশিনগুলোকে টেস্ট করা হয়। সমস্ত কিছু টেস্ট করার পর আমরা সেই মেশিনগুলি কাস্টমারের হাতে ডেলিভারি করে দিই। তাই যারা এই মেশিন নিতে চাইছে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ওয়ার্কশপে এসে সরাসরি কথা বলতে পারেন। আমাদের ওয়ার্কশপের নাম হলো Maa Tara Engineering Workshop. দেখতেই পাচ্ছেন যে এখন রিং রোস্টারটি তৈরি করা হয়েছে এবং আপনাদের সেই রিং রোস্টার মেশিনটিকে কীভাবে তার ড্যামেজ রিপেয়ারিং করা হচ্ছে। এবং তার সাথে আরও দেখায় যে দেখতেই পাচ্ছেন যে মেশিনগুলো এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি, সেই মেশিনগুলো কত দ্রুত কাজ চলছে। এবং এবার আমাদের দর্শককে দেখায় যে মেশিন তৈরির যে প্রসেস, সেই প্রসেস লম্বা পদ্ধতির মধ্যে চলে। দেখতেই পাচ্ছেন এখানে যে মেশিনের সামনের দিকটা, যেটা ড্রাম বলা হয়, সেই ড্রামটাকে এখন রেডি করছেন, দেখতেই পাচ্ছেন। এবং তার সাথে আরও কিছু অ্যাসেসরিজ যেগুলো লাগে সেই সমস্তগুলোই তৈরি করা হচ্ছে, যাতে কোনো রকম সমস্যায় না পড়েন বা সর্বদা সতর্ক থাকে, যাতে আপনি মেশিন নেওয়ার পর কোনো রকম সমস্যার মধ্যে পড়তে না হয় সেদিকে কোম্পানি নজর রাখে। এবং তার সাথে আরও দেখাচ্ছে আপনাদের তৈরি করা হচ্ছে মেশিনগুলো সম্পূর্ণরূপে ইস্পাত এবং স্টিল দু ধরনেরই মেশিন তৈরি করা হয়। আপনার এখানে পছন্দ মতন ম্যাটেরিয়ালস এবং পছন্দ মতন ডিজাইন, পছন্দ মতন কালার, সবগুলোই আপনার পছন্দের মতন জিনিসই এখানে আপনি অর্ডার করতে পারেন, দেখতেই পাচ্ছেন। তাই যারা ভিডিওটা দেখছেন প্লিজ তারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং যদি মেশিনারি সম্পর্কে কোনো তথ্য জানার থাকে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের ওয়ার্কশপে এসেও আপনারা সরাসরি কথা বলতে পারেন। তাই যাই হোক, যদি মেশিন নেওয়ার প্রয়োজন কারো থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।